আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এমন এক ভয়ঙ্কর পাপ আছে যে পাপ সম্বন্ধে আমি আপনি আমরা সবাই অজানা। কি ভাবছেন, এমন কি ভয়ঙ্কর সে পাপ যেটা সম্বন্ধে আমরা অজানা? চলুন সে পাপটা সম্বন্ধে আমরা জেনে নিই। এই পাপটার নাম হলো বিদআত। এখন অনেকেই ভাবছেন বিদআত সেটা আবার কেমন পাপ? বিদআত কাক বলে? বিদআত হচ্ছে দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা। যেমন এমন কোনো আমল যদি আমরা করি যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার সাহাবাগণ করেননি এবং তাবে তাবেঈগণও করেননি, এমন কোনো আমল যদি আমরা করি সেটা হবে বিদআত। এবং আপনারা জানলে অবশ্যই অবাক হবেন যে এই বিদআত সম্বন্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভয়ঙ্কর কথা বলে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে মন্দ কাজ হলো নতুন উদ্ভাবিত বিষয়। প্রত্যেক বিদআত গুমরাহি আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 42 এবং একই হাদিস অন্যান্য গ্রন্থেও আছে, যেমন আন-নাসাই হাদিস নাম্বার 1578। গতিকে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যেই ইবাদতগুলো করি সেই ইবাদতগুলো অবশ্যই যাচাই বাছাই করে আমাদের করতে হবে। দেখতে হবে এটা কোরআনে অথবা হাদিসে কোথাও আছে কি না। যদি সেটা কোরআনে এবং হাদিসে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই ইবাদতগুলো করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক।